কিনা করেননি?
হ্যাঁ, বেচা কেনা তো করছি। এই যে আছে বরবটি আছে, এই যে ঝিঙে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা আছি কাইকলিদহ ফকিরপুরে। এখানে পাশাপাশি কদু আছে, বরবটি আছে, অনেক ধরনের চাষ ভাই করেছে। তার সাথে কিছু কথা বলবো, জানার চেষ্টা করব। আসুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কতটুক ভুঁই এখানে?
এখানে এই যে ওই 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 পাশেটার ভাই, এটা মোট দেড় বিঘে এটা জমি।
এটা কি জাতের কদু?
এটা তোমার ওই মিটালি জানতো, এই যে নিচে ধরছে, একবারে নিচে
এটা এটা হাইব্রিড না দেশি?
হাইব্রিড।
কি মাসে লাগানো হয়?
তোমার এই তো তিন মাস চার মাস হলো, কি মাস হয়েছে এটা? চার মাস আগে।
বেচা বিক্রি কেরাম
বর্তমানে লাউয়ের দাম কম
কেরাম দাম যাচ্ছে বাজারে?
এখন বাজারে, ওই হাটে বাজারে দশ টাকা পাঁচ টাকা এমন।
তো খুবই তুলনামূলকভাবে কম, এ তো খুবই একটা লসের মধ্যে আছে।
হুম, এখন সবজি খাতে আমার বর্তমান লসের মধ্যে।
বেচা কিনা করেননি?
হ্যাঁ, বেচা কেনা তো করছি। এই যে আছে বরবটি আছে, এই যে ঝিঙে আছে,
দেখছি পাশে ঝিঙে, এখানে লাউ।
ঝিঙে আছে।
কেরাম টাকার বেচা বিক্রি করিয়েছেন?
গড়ে এক দশ পনেরো হাজার টাকা হয়েছে, মানে লাভজনক হয়নি
তুলনাভাবে ওই হিসাবে তো এক দেড় লাখ টাকা হওয়ার কথা।
না, কিন্তু না।
এখানে বান করতে যে ওপরে ছাউনির মতন এটা করতে তো অনেক টাকা খরচ,
হুম, তাও দশ পনেরো হাজার টাকা হয়ে গেছে, পনেরো হাজার টাকা খরচ হয়ে গেছে।
তাহলে তো লস। তারপর ওই বীজ, বীজের দাম, শ্রমিক, লেবার খরচ,
হুম, এগুলো কম নাকি? এই যে আবার ফের এখন লাগাবো, এর মধ্যে এখন লাগাবো হলে ঝিঙে লাগাবো,
মানে এটা বাদ যাবে। এই বানের পারে ঝিঙে,
এই মানে আবার ঝিঙে লাগিয়ে দেবো, এটা কাইটি দেবো, আবার ঝিঙে লাগিয়ে দেবো।
এই ঝিঙেটা কি মাসে লাগানো?
এই তো আর দশ পনেরো দিনের মধ্যে লাগাবো।
মানে পুরোটা কাইটে দিবেন, দিক একবার ক্লিন করে নেবেন ভুঁই।
না, গাছ কাটি দেবো, মরে যাবে, আবার লাগিয়ে দেবো, ওর পরে দিয়ে দেবো ঝিঙে।
হ্যাঁ, মানে ওর বাড়ি দিয়ে দেবেন, গাছ থাকবে।
হ্যাঁ, আর ওই যে ঝিঙে কাটে ওই করলে লাউ লাগাবো ওই পাশে,
এই পাশে এই ভুঁই আপনার।
এটা আমার।
খালি লাউ তো অনেক লাউ দেখলাম,
হ্যাঁ, নিচে সব ভেদ দিয়ে
বাইরের থেকে লোক মুখ আসে না লাউ নিতে,
না, পাইকারি নিতে আসে না, হাটে বাজারে দিয়ে আড়তে যাই দিয়ে আসা লাগে,
আরও তো গেলে তো আরো কম দেয়।
পাইকারি হিসাবে কেনে ওরা।
তাহলে আপনার বাড়ি কোথায়?
বাড়ি কাকিলাদহ জসপড়া।
আপনার নাম?
আমার নাম নাজমুল ইসলাম।
ভালো থাকবেন। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, নাজমুল ভাইয়ের সাথে কথা বললাম, ফকিরমোড় যশপাড়ায় বাড়ি তার। যাই হোক, এখানে কদু চাষ করেছিল, হাইব্রিড কদু। এই কদু খুবই লস খাইছে ভাই জানালো আমাদের ইতিমধ্যে। পাশে বরবটিও আছে এক সাইড দেখতে পাচ্ছি। বরবটি কেরাম কি ভাই?
বরবটি ভালো এটুকু প্রায় চার পাঁচ হাজার টাকার বরবটি তো বেশি দিয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো বরবটি যাই হোক একটু লসটা হইতেছে।
হ্যাঁ, চল্লিশ টাকা পাইকারি আড়তে,
তাহলে আপনি যদি এই লাউ না লাগাইয়ে যদি বরবটি লাগাইতেন তাহলে তো তাহলে তো একটা লসের মধ্যে চলে গেছেন।
অনেক টাকা। বরবটি লাগানো ভালো ছিল, বরবটি বা ঝিঙে, ঝিঙেও পাইকারি ভালো, বিশ টাকার নিচে না। ওই যে ঝিঙে, ঝিঙে তো ভালো টাকা হয়েছে।
তাহলে এবার গা ই করেন, নিয়ত করেন যে পরের বার বরবটি লাগাবেন।
দেখি দেখি তো আল্লাহর জন্য এটা একটু বরবটি, বরবটি বাজারে ভালো, চল্লিশ টাকা পাইকারি,
হ্যাঁ, চল্লিশ টাকা পাইকারি, তাহলে তো খরচা আরো বেশি, পঞ্চাশ ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা করে খরচা হবে।
যাই হোক ভাই, ভালো থাকবেন। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এমডি শফিকুল ইসলাম আপনাদের আপনাদের মাঝে জানালাম যে এই লাউয়ের বিস্তারিত। লাউটা বাজারে খুবই এখন কম, আমরা জানি যে খুবই ডাউন, তারপরেও প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, এটার কারণেও ডাউন হতে পারে। পাশে বরবটি লাগাছে, এটাই অনেক পঞ্চাশ টাকা চল্লিশ টাকা পাইকারি বিক্রয় আছে, খুচরা বিক্রি ষাট থেকে সত্তর টাকা। এ আশা করি যে ভাই যদি বরবটি লাগাইতো তাহলে ভাইয়ের অনেক এক লাখ দেড় দুই এক টাকা এই ভুঁইটার পরে বেচা বিক্রি করতে পারতো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।